আসসালামু আলাইকুম আমার নাম জালাল উদ্দিন গ্রাম কুমিরডাঙ্গা থানা তেরোখাদা জেলা খুলনা আমি ঢাকা বংশাল মসজিদের বড় মসজিদের মাজ্জন ছিলাম আবু তার বর্ধমানের কাছে থাকতাম দীর্ঘ সাড়ে সাত বছর চাকরি করছি উনি মরে যাওয়ার পরে আমার চাকরি চলে যায় আমি তারপরে বিভিন্ন আলমুল আমার কাছ থেকে হাতিসক নিয়ে বিক্রি করে পাইছি এবং মাদ্রাসে কালেকশন করেছি তাই ফলে আর চালাই আল্লাহ চালাইছে ছেলে মেয়ে হঠাৎ আজ আট মাস আগে জুলাই মাসে আট তারিখই সকালে নামাজের সময় নামাজ পড়ে যাবো মসজিদি বাড়ির থেকে টিউবওয়েলে পানি ভরে বসতে গেছি আমি ওই সময় পড়ে যায় আমার মাজার কোটি ভেঙে যায় আমি চেঁচাম উঠেছি পরে মানুষ ধরে টেনে নিয়ে গেছে আমাকে পরে ডাক্তারখানা নিয়ে গেছে এক্স রে করার পরে বলছে মাথা তোমার কটা ভেঙে গেছে তারপরে ডাক্তারখানা গেছি ডাক্তারখানা যার ফলে এক্স রে টেক্সরে করা হয়েছে বিভিন্ন লোকজন আমাকে সাহায্য সহযোগিত করছে এক্স রে করছি কিন্তু এখন ওষুধপত্র খাচ্ছি সময় খাতে পারতিছি সময় আনতে পাচ্ছি না ছেলে নিয়ে খুব কষ্টে আসি আমার ছেলের মাদ্রাসা পড়তেছে মেয়েটাও মাদ্রাসা মেয়েটাও পড়ছে আমি খুব সমস্যার আছি আসি নিজে আন্তি বাইন হাতি খুব সমস্যা আসি সামনে রমজান মাস আপনারা যদি রমজান মাসের সাহায্য সহিত করেন তাহলে হয়তো আমি নিজেই ছেলে মেনে চলতে পারবো থাকতে পারব ভালোভাবে এবং আমি ট্রিটমেন্ট হতে পারবো তাই আমার জন্য আপনারা দোয়া করেন আল্লাহ সুস্থ দান করুক আপনাকে দুটি পয়সা দিলে আমি হয়তো ভালোভাবে চলতে পারবো আপনাদের কাছে আমি আমার ছেলে কামাল উদ্দিন আপনাদের কাছে যা গেলি আপনারা আমার ছেলেকে সাহায্য সাহায্য করলে আমি হয়তো যদি পয়সা পালি আমি চলতি বলবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আপনারা আমার জন্য দোয়া করেন আপনাদের জন্য আমি দোয়া করি ওয়ালাইকুম আসসালাম ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আপনারা আমার জন্য দোয়া করেন আপনাদের জন্য আমি দোয়া করি ওয়ালাইকুম আসসালাম